এ যেন ছাইয়ের খনিতে হীরার সন্ধান মিলল। আমার হাতে পুনর্নবা শাক। এই শাকটিকে বলা হয় কিডনি রোগীদের জন্য মহা ঔষধ। শুধু তাই না, কিডনিতে পাথর, মূত্রথলিতে যাদের পাথর, তাদের জন্য ডাক্তাররা পরামর্শ দিয়ে থাকে এই সবজিটি গ্রহণ করবার। যারা রাতে ঘুমাতে পারেন না, অর্থাৎ ইনসমনিয়া আছে, অনিদ্রাগত সমস্যা যাদের রয়েছে, তাদের জন্য এটা সত্যি জাদুকরী ব্যাপার। আমি যত ফোন কল পেয়েছি তার মধ্যে সবচেয়ে বেশি ফোন কল এই পুনর্নবা শাক নিয়ে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, গ্রাম বাংলায় আগের মতো আর পুনর্নবা শাক দেখা যায় না। আজ অবশ্য এই জমির আইলে বেশ কিছু পুনর্নবা শাক দেখতে পেয়েছি, তাই এগুলো নিয়ে নিলাম। কিডনি রোগীদের জন্য এটা নানাভাবে কাজ করে, অর্থাৎ যাদের কিডনি নষ্ট হয়ে যাচ্ছে ঠিক তাদের জন্য ভারতীয় ডাক্তার, বাংলাদেশি ডাক্তার, পৃথিবীর সব ডাক্তাররাই বলে এই সবজিটি গ্রহণ করবার। কারণ এই সবজির মধ্যে আল্লাহ তাআলা এমন কিছু জাদুকরী ব্যাপার দিয়ে রেখেছেন যে সত্যিকার অর্থে কিডনি সুস্থ রাখে, মূত্রথলির পাথর অপসারণ করে, আপনার অন্ত্রের সমস্যা ভালো করে, ভালো ঘুমাতে পারবেন, কোষ্ঠকাঠিন্য দূর হবে, পেটের পীড়া সংক্রান্ত যে কোনো সমস্যা নিরসনে এই শাকটি সত্যি জাদুকরী ব্যাপার বটে। দেখেন, ভালো করে চিনে রাখুন পুনর্নবা শাক, ভালো করে স্ক্রিনে দেখুন এবং এর ফুলটি দেখেই ভালোভাবে চিনতে পারবেন। এর দুইটি প্রজাতি আছে, একটা হচ্ছে একটু ব্রাউন কালারের আর একটা হচ্ছে সাদা। ফুলটা একেবারে নাক ফুলের মতো দেখতে, খুবই চমৎকার। এখানে অবশ্য অনেক বেশি নেই, তবু যেগুলো পেয়েছি সেগুলোই নিয়ে যেতে চাই বাড়ি অবধি।